আজকে নভেম্বরের 2 তারিখ। তো আমি সকাল থেকে ভাবতেছিলাম আমার জামাইয়ের বার্থডে, আর সে বাসায় নাই, মনটা অনেক খারাপ ছিল। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমার জামাইয়ের বার্থডে ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করব। যদিও ওর বার্থডে ছিল নভেম্বরের 2 তারিখ, আর অনেক লেটে এই ভিডিওগুলো আপলোড করা হইতেছে। তো সকালবেলা উঠেই বাসার থেকে রুম থেকে যখন বের হয়েছি তখনই দেখলাম যে জামাই আমার বাসায় চলে আসছে। তো সে আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য না বলেই বাসায় চলে আসছিল। তো ওই দিনকে কোনো প্ল্যান ছিল না, কারণ আমি জানতাম না যে সে আসবে বাসায় বার্থডের দিন। কোনো প্ল্যান ছাড়াই হুটহাট করে আমরা একটু ঘরটা সাজাইতেছিলাম। আপু আর আমার ফুপু শাশুড়ি চলে আসছিল কেক নিয়ে। তো আমি সবাইকে নিয়ে ভাবলাম যে একটু সেলিব্রেট করা যাক বার্থডেটা। তো ঠিকঠাকভাবে সবকিছু গুছিয়ে নিতেছিলাম। আমার জামাই চলে গেছিল বাজারে, তো ভাবছি যে সে আসতে আসতে একটু রুমটাকে যদি সাজানো যায় তার জন্য, তাহলে অনেক বেশি ভালো হয় মনে হয়। তো একটু বেলুন ছিল বাড়িতে কয়েকটা, তো সেই বেলুনগুলা দিয়ে সোফার মধ্যে হালকা করে সাজিয়েছিলাম, কারণ হুট করে যেহেতু প্ল্যান হয়েছে তেমন কোনো প্রিপারেশন ছিল না। এখানে আমার ফ্যামিলির সবাই ছিল, তো আপু, আপুর জামাই, ফুপু, ফুপুর ছেলে মেয়ে, তারপরে চাচাতো ভাই বোন সবাই ছিল আমাদের সাথে। আর আমি মনে হয় অনেক ভাগ্য করে এমন একটা ফ্যামিলি পেয়েছি যে ফ্যামিলিতে সবাই আমাকে অনেক বেশি ভালোবাসে, আর আমিও চেষ্টা করি সবাইকে নিজের আপন মনে করার, আপন করে রাখার। আর আমার জামাইয়ের জন্য এই কেকগুলো আনা হয়েছিল। তো আমার তেমন কোনো কিছু জামা কাপড় পরার কোনো প্ল্যান ছিল না। তো ভাইয়া আমাকে হঠাৎ করে বলতেছে, যাও তুমি ভালো একটা জামা কাপড় পরো। তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে শাড়ি পরা যাক। তো এখানে শাড়ি পরে আমার জামার জন্য অপেক্ষা করতেছিলাম। সে চলে আসার পরে তারপরে হাবিবকে মজা করে চোখ বেঁধে নিয়ে আসতেছিলাম। আর আশেপাশের বাচ্চা কাচ্চা দেখে তো বুঝতেই পারতেছেন তারা কতটা এনজয় করতেছিল। তো আমরা একটু মজা করে তার চোখ বেঁধে নিয়ে আসছিলাম সারপ্রাইজ দেওয়ার জন্য। তারপরের দিনে আমি বাবার বাড়িতে চলে আসব, তার জন্য আমার ব্যাগ ট্যাগ গোছানোর ছিল, অনেক কাজ ছিল পরে। তো আমি একটু তাড়াহুড়োই করতেছিলাম সব কিছু নিয়ে, তার কারণ রাত অনেক হয়ে গেছিলো। পরে আপুরও বাসায় চলে যাবে, তো তারা একটু তাড়াহুড়ো করতেছিল তাড়াতাড়ি করার জন্য। তো এখানে তাকে নিয়ে আসলাম সারপ্রাইজ দেওয়ার জন্য। জানি না সে কতটা সারপ্রাইজ হয়েছে। তো আমি যতটা পারছি, আমার ফ্যামিলির লোকজন যতটা পারছি, আমরা তাকে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করছি। এখানে আমি আমার জামাইয়ের সাথে কিছু ছবি উঠাইতেছিলাম। আর আশেপাশে তো বাচ্চা কাচ্চা তো চিল্লাচিল্লি করতেছে, লাফালাফি করতেছে। আমি অল্পতেই খুশি থাকতে পছন্দ করি, কারণ আমার ফ্যামিলির লোকজন আমাকে যতটা দিতে পারতেছে বা আমি তাদেরকে যতটা ভালোবাসতে পারতেছি ততটাই আমার জন্য যথেষ্ট। আর আমি এর বেশি কিছু চাই না। আর আশেপাশের লোকজন কি বললো না বললো এগুলো দেখার সময় হয়তো আমার কাছে নেই, বা আমি শোনার চেষ্টাও করি না। তো এইদিকে একে একে আমার দাদি শাশুড়ি, তারপরে ছোট চাচাতো ভাই বোনরা সবাই মিলে ছবি উঠাইতেছিল। তো আমি এখানে ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিতেছিলাম, সে নিভাবে বাতিগুলো। তো আমি আমার শাশুড়ি আম্মুকে ডাকলাম যে, "আম্মু আসেন এখানে, আমরা একসাথে বসে তারপরে কেকটা কাটি।" তো আম্মু চলে আসছে। আম্মু আবার আমার শ্বশুর আব্বুর সাথে কথা বলতেছিল। তো এইদিকে কেক কাটতে গিয়ে সব পিচ্চি বাচ্চারা এত একটা বাজে কাজ করলো, স্প্রে দিয়ে আমার চুলের অবস্থা একদমই বারোটা বাজিয়ে দিছিল, মুখ টুক একদম নষ্ট হয়ে গেছিল। তো এদিকে সবাই অনেক হই হল্লা করতেছিল, আর ছোট বাচ্চারা তো জানেনই, একটু আনন্দ পেলে তারা একদম নাচানাচি শুরু করে। এদিকে আমি আমার জামাইরে কেক খাওয়াই দিতেছিলাম, আমার আম্মু, শাশুড়ি আম্মু কেক খাওয়াই তারপর চলে যেতেছিল। তো ওইদিকে সবাই একে একে একজন আরেকজনকে কেক খাওয়াই দিতেছিল। আর আমি আলহামদুলিল্লাহ, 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 এত ভালো একটা ফ্যামিলি পাইছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকর, আমাকে আল্লাহ এমন একটা ফ্যামিলির কাছে পাঠিয়েছে। আর এই যে এখানে যে দুইজন মানুষ আছে, আপু আর আপুর জামাই, মানে আমার ননদ আর ননদের জামাই। আমি জানি না আমার ননদ আজ পর্যন্ত আমাকে কোনোদিন ভাইয়ের বউ বলে মনে করে আমার সাথে চলাফেরা করছে কিনা, বা আমি তাকে বড় বোন ছাড়া অন্য কিছু ভাবছি কিনা, কারণ আমার কোনো বড় বোন নেই আর সে আমাকে বড় বোনের থেকে কোনো অংশেই কম ভালোবাসে না। আমি সবসময় এই কথাটাই বিশ্বাস করি যে তুমি যেটা দিবা অবশ্যই তুমি সেটা ফেরত পাবা। তো এইদিকে জামাই সবাই কেক খাওয়া শেষ হয়ে গেলে তারপরে কেকগুলো আমি পিস করে দিয়েছিলাম সবাইকে দেওয়ার জন্য। আর সবাই কেক একটু মাখামাখি করতে গিয়ে মুখ টুকের অবস্থা একদমই বাদ হয়ে গেছিল। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।